তর্পণ কেন করা হয়? আমাদের প্রাচীন ধর্মীয় রীতির মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে তর্পণ। কিন্তু প্রশ্ন হলো, তর্পণ কেন করা হয়? তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি। নমস্কার সবাইকে, স্বাগত আমার চ্যানেলে, jiboner golpo চ্যানেলটিতে। তো চলুন শুরু করি। শাস্ত্রে বলা হয়েছে, আমরা তিনটি ঋণে বাধা: দেবঋণ, ঋষি ঋণ ও পিতৃঋণ। তর্পণ হলো সেই পিতৃঋণ শোধ করার প্রতীক। তর্পণ করার মাধ্যমে আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি, তাদের আত্মার শান্তি কামনা করি আর কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ আজ আমরা যা কিছু পেয়েছি, জীবন, সংসার, শিক্ষা, সবই তাদের আশীর্বাদ ও ত্যাগের ফল। এছাড়া বিশ্বাস করা হয়, তর্পণ করলে পূর্বপুরুষরা আশীর্বাদ প্রদান করেন, পরিবারে শান্তি, সৌভাগ্য ও মঙ্গল আসে। তর্পণ করার নিয়ম খুবই সহজ। পবিত্র জলে অর্ঘ্য প্রদান করা হয়, সাথে দুধ, তিল, অন্ন বা গুড় ব্যবহার করা হয় এবং মন্ত্র উচ্চারণ করে তা পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করা হয়। কিন্তু আসল কথা হলো, এটি শুধু আচার নয়, বরং এক গভীর আধ্যাত্মিক অনুভূতি। তর্পণ আমাদের শিখিয়ে দেয় অতীতকে সম্মান করতে, বর্তমানকে মূল্য দিতে আর ভবিষ্যতের জন্য আশীর্বাদ চাইতে। তাই বলা হয়, তর্পণ করলে শুধু আত্মারা শান্তি পান না, আমাদের জীবনেও আসে আলোক, শান্তি ও কল্যাণ। আসুন আমরা সবাই আন্তরিকভাবে তর্পণ করি, পূর্বপুরুষকে শ্রদ্ধা জানাই আর জীবনে শান্তি ও মঙ্গল আহ্বান করি। জয় মা কালী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করে দেবেন ভিডিওটি ভালো লাগলে, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।